গল্প তো আমরা সবাই শুনি, কিন্তু আজ এক রোচক গল্প আমরা শুনব, পিশাচের গল্প, যে কিভাবে পিশাচগণ তাদের পিশাচজনি থেকে মুক্তি লাভ করল ও কিভাবে ভগবত প্রাপ্তি করল। তাহলে চলুন আর দেরি না করে আজকের গল্প শুরু করা যাক। পিশাচের কাহিনী। শ্রীহরি বললেন, শুনো গরুড়, তোমাকে পাঁচ প্রেতের গল্প শোনাবো। বহুকাল আগের কথা, এক ব্রাহ্মণ সংসারের অশান্তির জন্য গৃহ ত্যাগ করে বনে বনে ঘুরতে লাগলেন। ঘুরতে ঘুরতে একদিন এক গভীর বনের মধ্যে গেলেন। হঠাৎ দেখতে পেলেন এক ভয়ঙ্কর দৃশ্য। গলায় দড়ি দিয়ে এক দেহ ঝুলছে, আর পাঁচ পিশাচ সেই দেহটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে মনের ভরে। দেখা মাত্রই ব্রাহ্মণের হৃদকম্পন শুরু হলো, মূর্ছা যায় যায়, সর্বাঙ্গ কাঁপছে। সেই পাঁচটা পিশাচ যেন জীবন্ত কঙ্কাল, চোখগুলো গর্তে বসেছে, কারো নাক নেই, কারো গিলগিলে চেহারা, পেটে যেন কিছুই নাই, যেন ঢুকে গেছে পিঠের দিকে। সহসা তারা জ্যান্ত লোক দেখে ছুটে এলো লম্বা লম্বা হাত বাড়িয়ে, সরু সরু লম্বা লম্বা পা বাড়িয়ে। তারপর ধরল জাপটে সেই ব্রাহ্মণকে। যে আগে এলো সে আগে ধরল, তারপর পরপর এসে সবাই ধরল। সবাই তাকে ধরে টানাটানি করতে লাগলো। প্রত্যেকের মুখে একই কথা, আমি আগে ধরেছি, আমি আগে খাবো। বাঁচার আর কোনো পথ নেই। তবুও ভয়ে কাঁপতে কাঁপতে ব্রাহ্মণ বললেন, হে কৃষ্ণ, হে গোবিন্দ, হে মধুসূদন, আমাকে রক্ষা করো। এ বিপদে তুমি ছাড়া আর কে আমাকে রক্ষা করবে? গরুড় সেই ব্রাহ্মণের আকুল ডাকে আমি আর থাকতে পারলাম না, ছুটে গেলাম তার কাছে। গিয়ে দেখলাম সেই পাঁচটা পিশাচ তাকে নিয়ে উড়েছে শূন্য পথে, অন্য কোনো স্থানে নিয়ে খাওয়ার জন্য। এমন সময় সেই গাছের ডালে ঝুলন্ত মৃতদেহটা কেমন করে ফাঁস খুলে নিচে পড়ে গেল। পিশাচরা দেখতে পেল, একটা ধরতে গিয়ে আর একটা হারাবে, তা হবে না, দুটোই চাই। ব্রাহ্মণকে নিয়ে চলল সেই শবের কাছে। একসঙ্গে ধরল ব্রাহ্মণ ও শবকে, আবার শূন্য পথে উঠে চলল। আমি তাদের পিছনে পিছনে চলছি গোপনে। সহসা আমি দেখলাম যক্ষ মণিভদ্র আসছে শূন্য পথে। বললাম তাকে, যেমন করেই হোক ওই পিশাচদের কবল থেকে ওই শবটিকে উদ্ধার করো, যেন ব্রাহ্মণের কোনো ক্ষতি না হয়। আমার কথা মতো মণিভদ্র এক বিশাল আকারের পিশাচের রূপ ধরে দুহাত ও দু পা দিয়ে তাদেরকে দূরে সরিয়ে কেড়ে নিল শবকে।
ব্রাহ্মণকে নিয়ে পিশাচরা পড়ল এক পর্বতের উপরে। তারপর তাদের শখের খাবার নিয়ে পালিয়ে যাচ্ছে দেখে সেই পিশাচরা মণিভদ্রকে তাড়া করল। কিন্তু মণিভদ্রের সঙ্গে তারা পারবে কেন? সজোরে মণিভদ্রের ঘুষি খেয়ে মাথা ঘুরে গেল তাদের। সেই অবসরে মণিভদ্র যে কোথায় লুকালো তারা আর তাকে দেখতে পেল না। কি আর করবে তখন? ফিরে এলো সেই ব্রাহ্মণের কাছে, ধরল তাকে। সহসা অদ্ভুত এক ঘটনা ঘটল। সেই পিশাচরা ব্রাহ্মণকে স্পর্শ করা মাত্রই চমকে উঠল, তাকে ছেড়ে দিয়ে প্রণাম জানালো। তাদের এমন ব্যাপার দেখে ব্রাহ্মণ অবাক, এ কেমন করে হয়? আমাকে খাওয়ার জন্য ধরে এখন প্রণাম করছে কেন? পিশাচরা বলল, হে ব্রাহ্মণ, আপনি আমাদের ক্ষমা করুন, আমাদেরকে আর একটা পাপ কাজ থেকে মুক্ত করলেন আপনি। ব্রাহ্মণ তাদের কথায় আরো অবাক হলেন, বললেন, এসব কি বলছো তোমরা? পিশাচরা বলল, ব্রাহ্মণ, আমরা এখন পূর্বজন্মের স্মৃতি ফিরে পেয়েছি। ব্রাহ্মণ বললেন, তোমরা কারা? কি পরিচয় তোমাদের? পিশাচদের মধ্যে একজন বলল, আমার নাম পর্যুষিত, আর এরা সূচিমুখ, শীঘ্রক, রোধক আর লেখক। ব্রাহ্মণ বললেন, তোমরা পিশাচ হলে কেন? উত্তরে পর্যুষিত বলল, একদিন আমার বাড়িতে পিতৃশ্রাদ্ধ করি, তাতে ব্রাহ্মণ ভোজন করানো হয়। কিন্তু এক বৃদ্ধ ব্রাহ্মণ অনেক দেরিতে আসায় আমি তাকে ভোজন দেওয়ার আগেই ক্ষুধা সহ্য করতে না পেরে আগেই খেয়ে নিয়েছিলাম। আমার খাওয়ার পরেই এলেন সেই বৃদ্ধ ব্রাহ্মণ। খাবার সব শেষ, কি করি এখন? বাধ্য হয়ে ব্যঞ্জনাদির পাত্র থেকে চেটে পুটে যা পেলাম তার সঙ্গে আমার পাতের অবশিষ্ট মিশিয়ে সেই ব্রাহ্মণকে খেতে দিলাম। সেই পাপেই আমার এই পিশাচত্ব। উচ্ছিষ্ট খেতে দেওয়ার জন্য আমার নাম হলো পর্যুষিত। তারপর বলল শচীমুখ, আমি ক্ষত্রিয় কুলে জন্মেছি, কিন্তু সেই ধর্ম পালন করিনি। আর আমি ছিলাম বড় অত্যাচারী। একদিন এক ব্রাহ্মণী তার 5 বছরের ছেলেকে নিয়ে পথে যাচ্ছিল। আমি সেই ব্রাহ্মণীকে প্রহার করে তার সব জিনিস কেড়ে নিলাম। তারপর তার ছোট্ট ছেলে তেষ্টায় কাতর হয়ে যখন জল খেতে শুরু করলো, তখন আমি তার হাত থেকে জলের পাত্রও কেড়ে নিলাম, নিজের তেষ্টা মেটালাম। দু চার ঘা বসিয়ে দিলাম তার গায়ে। ছটফট করতে করতে মরে গেল ছেলেটা। তখন ব্রাহ্মণী একটা কূপে ঝাঁপ দিয়ে মরল। অত্যাচার করলাম, তবু মনে আমার অনুতাপ আসেনি। মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে তাদের মুখকে সূচি করেছিলাম বলে আমার নাম সূচিমুখ। সেই পাপে বিশাল পিশাচ দেহ পেয়ে সামান্য সূচের মতো মুখ নিয়ে হলো আমার জন্ম।
এইমাত্র আমার স্পর্শে আমি পিশাচ হতে মুক্ত হলাম। তারপর শীঘ্রক বলল, হে দ্বিজবর, আমার মতো জগতে নরাধাম কেহ নাই। বণিককুলে জন্ম আমার, জঘন্য কর্মেতে লিপ্ত ছিল অনিবার। একবার আমি আমার দাদার সঙ্গে নদীপথে বাণিজ্য করতে যাই। সেবার প্রচুর লাভ করি, মনে খুব আনন্দ। দেশে ফিরেছি নদীপথে। কেন জানি না সহসা আমার মাথায় এক দুর্বুদ্ধি চাপল। যত জিনিস আয় হলো দেশে ফিরে দাদাকে অর্ধেক ভাগ দিতে হবে। তার চেয়ে এখন যদি দাদাকে এখানেই সরিয়ে দেই, সকল সম্পদ আমার হবে। চিন্তা অনুসারে কাজ করলাম। নদীর মাঝে এক চড়ায় দাদাকে নিয়ে নামলাম। তারপর আমি তাড়াতাড়ি নৌকায় উঠে মাঝিকে নৌকা ছেড়ে দিতে বললাম। ফিরে এলাম বাড়িতে। কপট কান্নায় বৌদিকে বললাম, বৌদি, বড় সর্বনাশ হয়েছে। বাড়ি ফেরার পথে দস্যুরা আক্রমণ করলো। দাদা রুখে দাঁড়ালো, কিন্তু দাদাকে মেরে ফেলল। বৌদি এই কথা শুনে আকুল কান্নায় ভেঙে পড়ল। তারপর নিজের হাতে চিতা সাজিয়ে ঝাঁপ দিয়ে মরল। তাতে আমার মনের বাসনা পূর্ণ হলো, সমস্ত ধন সম্পদ আমার। মহানন্দে ভোগ করতে লাগলাম। সেই পাপে হলাম পিশাচ। তারপর চতুর্থ পিশাচ রোধক বলল, আমি ছিলাম মা বাবা ভাই বোনদের সংসারে চাষবাস করে খেতাম, কিন্তু আমার বড় ভাই বড়ই অলস, কোনো কিছু সংসারের কাজ করবে না, শুধু টোটো করে ঘুরে বেড়াবে আর দুবেলা ঘরে বসে খাবে। তাই আমি তাকে আলাদা করে দিলাম। অল্প দিনের মধ্যে তার ভাগের জমি জায়গা বিক্রি করে দিল। তারপর না খেতে পেয়ে শুকোতে লাগলো। কিন্তু আমরা বেশ সুখেই খেয়ে দিয়ে আছি। ছোট ছেলে না খেতে পেয়ে কষ্ট পাচ্ছে, তাই দেখে বাবা মা সহ্য করতে পারল না। আমার জিনিস লুকিয়ে লুকিয়ে তারা তাকে সাহায্য করতে লাগলো। একদিন আমি জানতে পারলাম, মা বাবাকে বহু গালাগালি করলাম, তাতে ক্ষান্ত হলাম না। তাদেরকে ঘরে তালা বন্ধ করে রাখলাম, যাতে তারা আর সাহায্য না করতে পারে। সেই দুঃখে একদিন দুজনেই বিষ খেয়ে মারা গেল। তারপর আমার ভাই, কি আর বলবো, না খেতে পেয়ে একদিন মরেই গেল। আজ তার ফল ভোগ করছি আমি। মা বাবাকে আটক করে রেখেছিলাম বলে হলাম রোধক নামে পিশাচ। সবশেষে পঞ্চম পিশাচ লেখক বলল, আমি ছিলাম অবন্তী দেশের রাজপুরোহিত। রাজার ঠাকুরের মন্দিরের বহু সোনাদানা দিয়ে বহু প্রতিমা সাজানো ছিল। তাই দেখে একদিন লোভ সামলাতে পারলাম না, গোপনে চুরি করলাম। দূত গিয়ে রাজাকে খবর দিল, ঠাকুরের গয়নাগাটি চুরি হয়ে গেছে। রাজা প্রতিজ্ঞা করলেন, যেমন করে হোক চোরকে ধরতেই হবে, যেই হোক তাকে বধ করব।
আমি শুনলাম নিজের কানে রাজার প্রতিজ্ঞার কথা। মনে ভাবলাম ধরা পড়ে যেতে পারি, তাই একদিন রাত্রেতে রাজবাড়িতে ঢুকলাম সবার সামনে দিয়ে। আমি সবার বিশেষ পরিচিত থাকায় কেউ আমাকে বাধা দিল না। রাজার ঘরে গিয়ে চুপটি করে বসেছিলাম। মাঝরাত্রিতে রাজা যখন ঘুমে অচেতন, খুন করলাম ধারালো অস্ত্র দিয়ে। তারপর মন্দিরে ঢুকে প্রতিমার গায়ে সব রত্ন ছিল সেগুলি লোহা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বিগ্রহের গায়ে আঁচড় কেটে বের করলাম। তারপর সবার অলক্ষ্যে পালিয়ে গেলাম সেখান থেকে। রাত্রিবেলা চলছি একা বনের মধ্যে দিয়ে, প্রাণ গেল বাঘের পেটে। সেই ফলে পিশাচ হয়ে যন্ত্রণা ভোগ করছি। বিগ্রহের গায়ে আঁচড় কাটার ফলে আমার নাম হলো লেখক। এতক্ষণ ব্রাহ্মণ শুনলেন পাশ পিশাচের কাহিনী। তারপর জিজ্ঞাসা করলেন, এখন তোমরা থাকো কোথায়, খাও কি? উত্তরে পিশাচরা বলল, যেখানে লজ্জা, ধর্ম, ক্ষমা, ভীতি, জ্ঞান, সদাচার নেই, সেখানেই আমার বাস। আর আমরা যা খাই তা তো নিজের চোখেই দেখলেন। অনাচারীদের রক্তমাংসই আমাদের আহার। আপনি নিশ্চয়ই একজন সিদ্ধযোগী, তাই আপনার স্পর্শে আমরা পূর্বস্মৃতি ফিরে পেলাম। শ্রীহরি এতক্ষণে এই কথাগুলি গরুড়কে বলছিলেন। তারপর বললেন, শুনো গরুড়, আমি এতক্ষণ আড়ালে থেকে তাদের সব কথা শুনলাম। তারপর তাদের সামনে গিয়ে দাঁড়ালাম। তখন তারা আমার পায়ে লুটিয়ে পড়ল, কেঁদে কেঁদে আকুল হলো। তখন আমি বৈকুণ্ঠ থেকে 6টা দিব্য বিমান আনিয়ে বৈকুণ্ঠে নিয়ে গেলাম ছয়জনকেই। সেই ব্রাহ্মণই বিশ্বক্সেন। গরুড় শ্রীহরির মুখে এই কাহিনী শুনে তার চরণে প্রণাম করে বলল, আপনার কৃপায় সকল অসাধ্য সাধন হতে পারে প্রভু। আজকের গল্প এ পর্যন্তই। গল্পটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।